Hey guys, back to my channel Sonali Abhay vlog. তো এই যে সকালে মানে জামা কাপড় ছেড়ে আর কি বাসি কাজ করে সব কিছু আমার কমপ্লিট, রান্না বান্না সব কিছু। তো এখন যাবো আজকে স্নান করতে গঙ্গা। তো কিছু জামা কাপড়ও এই করেছি। তো আমি বলছি আজকে চলো, আমার তোমাদের দাদাও বাড়িতে আছে, তো আমি বলছি চলো আজকে তাহলে গঙ্গা থেকে স্নান করে আসি। তো সেখানেই যাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তারপরে এই যে স্নান করতে বের হওয়ার টাইমে দেখছি তোমাদের দাদার কাজ বেড়ে গেল, জংলা পরিষ্কার করতে বসে গেল এখন। হয়েছে, চলো। এই গেট দিয়ে রেখে দাও। কত কাজ করে আমার বরটা, বাবা সেই কাজের মানুষ হয়ে গেছে তো গো। হ্যাঁ, কাজের মানুষ হয়ে গেছে তো। জলদি চলো।
তারপর কি হলো?
আমাকে তাড়া দিচ্ছিল, আর এখন ওনারই হয় না। কি বলতে হয় সব মানুষকে। কারো যদি বাড়ির জংলা টংলা পরিষ্কার করার থাকে তাহলে হায়ার মানে এনাকে টাকা দিয়ে আর কি ডাকতে পারেন।
1000 টাকা নেবো, 1000 টাকা।
1000 টাকা না, একদম মানে বিনামূল্যে সব কাজ করে দিবে। তো এই যে বেরিয়ে পড়েছি এখন। হাত টাকা তুমি মা ফোন দেখে বলবে যে গঙ্গাতেও ফোন দিয়ে আসতেছে নাকি।
মানুষ দেখে পাচ্ছে মলি।
হ্যাঁ মলি আয়। কি করছো গো, কি করছো? তো গঙ্গা যাওয়ার পাকে আমি আর কি বাড়ি ঢুকেছিলাম একটু, আর এখানে তোমাদের দাদা এসে সেই গল্প শুরু করে দিয়েছে। আর বাড়ি ঢুকেছিলাম কারণ মলিকে বলে রেখেছিলাম যে আজকে গঙ্গা যাব, স্নান করিস না, আমাদের সাথে যাবি। তো ওই জন্য ও স্নান করেনি, আমাদের সাথে এসেছিলো গঙ্গা স্নান করতে। আর আমি তো অনেকগুলোই জামা কাপড় সেদিন মানে ভিজতে দিয়েছিলাম সার্ফে, তো ওগুলোই এখন কেচে নিব, তারপর হচ্ছে স্নান করব। তো এই যে এটা আমাদের নদী।
এদিকে একটু তাকাও, তাকাও এদিকে একটু, মুখ তেড়ি টাকা করে তাকাচ্ছে।
এবার উনি এক বালতি নিয়ে এসছে কাচাকুচির জন্য। এবার রোদে রোদে কাচাকুচি করবো, তাই তো? রোদে কাচো, রোদে। এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম, এবার তুমি কাজ করো। খুব খুব খাটনি হয়েছে বলো,
বিহা শাদি কেউ করে নাকি?
খুব কষ্ট না? খুব কষ্ট। আহা গো আমার সোনা গো, খুব কষ্ট হচ্ছে।
বিহা শাদি করো না কেউ। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও, তাহলে আর কি আমরা আরও মনোবল পাবো ভিডিও করার। তো তোমরা সকলে পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমাদের ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আবার কি ধরনের কাজ?
গেঞ্জিগুলো এইভাবে কাচতে মজা দেখেছে, পাথরে এইভাবে কাচে,
মুখটা একটু দেখি, মুখের বারোটা বেজে গেছে। হ্যাঁ হয়েছে হয়েছে বাবা, কত কান্না। এমনিতে তো গঙ্গার জল শুকিয়ে গেছে, একটু ভালো করে একটু তুমি কান্নাকাটি করে একটু তুমি লোড করে দাও তো।
তাই না?
হ্যাঁ।
সময় এক্ষুনি বন্যা বয়ে যাবে। তোমাদের দাদা এই যে যাচ্ছে সাঁতার কাটতে। আর তোমরা কে কে গঙ্গায় স্নান করতে ভালোবাসো আর তোমাদের ওখানে গঙ্গা আছে কি নেই অবশ্যই জানিও। আমাদের তো বাড়ির পাশেই একদম গঙ্গা, অনেকের তো গঙ্গা অনেক দূরে দূরে থাকে আর কি, মানে স্নান করার জন্য যেতে হয়। আবার অনেকে তো গঙ্গাতে স্নান করার মানে ভাগ্যেতে জোটে না আর কি। তো আমাদের ভাগ্য খুবই ভালো যে আমাদের বাড়ির পাশে ভাগীরথী গঙ্গা বয়ে গেছে। আর আমাদের তো গঙ্গায় স্নান করতে ভীষণই ভালো লাগে। আর এখানে তো উনি বারবার হাই করছিল, আমার তো ভীষণ হাসি পাচ্ছিল। দুপুরবেলায় গিয়েছিলাম গঙ্গা, ওই জন্যই ঘাটে অনেক লোক। আর এমনিতেও আমাদের এই ঘাটে অনেক লোক থাকে, কারণ আরও ঘাট আছে আমাদের আশেপাশে, কিন্তু ওই ঘাটে কেউ যায় না, সেইভাবে ঘাটটা নেই, তাই আমাদের এই ঘাটটা বাঁধানো আছে আর কি ভালোভাবে, ওই জন্য সবাই এই ঘাটেই আসে। আর বাচ্চা কাচ্চা তো এত নোংরা করে জল, কিছু বলার নেই। তারপর এখানে আমি একটা বোনের সাথে বলছিলাম যে চল একটু সাঁতার কেটে আসি, দিয়ে আমিও যাচ্ছিলাম। আর এখন যেতে খুব ভয়ও পাই, বড় হয়ে গেছি। ছোটোবেলায় তো অনেক দূর যেতে পারতাম, কিন্তু এখন বড় হয়ে যাবার পর মানে আর কি গঙ্গাও সেইভাবে আসা হয় না, আর সাঁতার কাটতেও যাওয়া হয় না, ওই জন্য একটু ভয় পাই আর কি। তো বেশি দূর যেতে পারি না, কাছের মধ্যেই থাকি একটু। তো ভীষণ ভালো লাগছিলো সেদিন গঙ্গায় স্নান করে, অনেক দিন পর গিয়েছিলাম।
দিয়ে আমি তোমাদের দাদাকেও বলছিলাম যে চলো এবার তোমার সাথে যাবো সাঁতার কাটতে, কে কত দূর যেতে পারে দেখি, তুমি যেতে পারো নাকি আমি তোমার থেকে বেশি দূর যেতে পারি। তো আমি তো জানি যে আমি ওর মতো যেতে পারবো না, ও তো এর আগে গঙ্গার এপার ওপার হয়ে যেত, এখনও পারবে কিন্তু এখন আর যায় না, আর সেভাবে গঙ্গাও আসে না, টাইম হয় না আর কি। আমি একটু দূরে গিয়েই ওকে বলছি যে চলো আমি আর যাবো না ওইদিকে বেশি দূর। তো আমি চলে আসছিলাম, দিয়ে ও চলে আসলো। এই যে স্নান হয়ে গেছে আর বাড়ি চলে আসছিলাম। তো বোনকে নিয়েই আসলাম আজকে, ওকে নিয়ে আসার কারণ আছে আজকে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবা ওকে কেন নিয়ে আসলাম।
ভালো লাগলো গঙ্গায় স্নান করতে?
জাস্ট অসাধারণ, শরীর পুরো ঠান্ডা ঠান্ডা হলো, শরীর আবার আগুন হয়ে আসলাম।
আর গরম হয়ে গেল বলো।
আবার আগুন হয়ে আসলাম স্নান করে।
স্নান টান করে এসে সবাই খেতে বসে গেছে। আজকে মেনুতে আছে শুধু চিকেন, আর করেছি আমার শ্বশুর আর ভাসুর, ওরা তো মানে কোনো আমিষ জিনিস খায় না, ওই জন্য ওদের জন্য নিরামিষ করা হয়েছে, আর আমাদের জন্য শুধু চিকেন করেছি। রিভিউ দাও গো আজকে কেমন হয়েছে রান্না। মলি, আপনি বলেন কেমন হয়েছে আজকে?
আমিও দিয়ে দিলাম।
কি দিলেন মুখে বলেন কেমন হয়েছে?
ভালো।
বলছে ফালতু হয়েছে, বেকার।
এই বেকার হয়েছে তো খাচ্ছ কি করে শুনি? তো চলো আমিও খেয়ে নিই।
কি করবো, নষ্ট হয়ে যাবে খাবারটা না খেলে।
তাই? হ্যাঁ সেটাই। তো চলো আমিও খেয়ে নিই, দিয়ে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। চোখ খুল, দেখ নিচে দেখ, নে হাতে কি আছে দেখ খুলে, কি এটা?
এটা একটা ব্যাগ।
কেমন লাগলো? ভালো লাগছে? পছন্দ হয়েছে?
তো এটার জন্যই আজকে ওকে নিয়ে এসেছি। আর অনেক দিন থেকেই ভাবছিলাম যে ওকে একটা জামা দিব, তো তোমাদের দাদা কালকে রাতে এই জামাটা নিয়ে এসেছে। আর ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও সবাই।